ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, দুজনেই সমান দোষী। তাই মহাভারতের গুরু দ্রোণাচার্য, ভীষ্মদেব, বর্বর মহারথীরা দুর্যোধনের অন্যায়কে নীরবে সহ্য করে নিতেন, কিন্তু তার কোনো প্রতিবাদ করতে পারতেন না। তাই আমরা প্রত্যেকটা যুদ্ধে সেই সব মহারথীরাই দুর্যোধনের আগেই তারা মৃত্যুবরণ করেছিলেন। জীবনে শান্তি পেতে হলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আপনাকে থাকতে হবে। প্রতিদিন নিয়ম করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, আর শ্রীমদ্ভাগবত গীতা অন্তত একটি করে শ্লোক আপনাকে পাঠ করতে হবে। তাহলে দেখবেন আপনি পরমতম শান্তি লাভ করতে পারছেন। ভগবান শ্রীকৃষ্ণ আবার কবে কখন জন্মগ্রহণ করবেন? কলিযুগের শেষে কল্কি অবতার রূপে শ্রীকৃষ্ণ পুনরায় সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করার জন্য তিনি আবার মর্তভূমিতে অবতীর্ণ হবেন। শ্রীমৎ ভাগবত গীতা কি? এটি শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি একটি দিব্য জ্ঞান যা পাঠ করলে মানুষ অন্ধকার থেকে আলোর পথ খুঁজে পায়। শ্রীমৎ ভাগবত গীতা আপনি যত পাঠ করবেন ততই আপনার জ্ঞানের পরিধি বাড়তে থাকবে। বড় বড় মনীষী এবং বিজ্ঞানী এবং উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা এই শ্রীমৎ ভাগবত গীতা করেছিলেন এবং বর্তমানে করছেন। হরে কৃষ্ণ। ঈশ্বর কেন বারবার অবতার রূপে জন্মগ্রহণ করেন? মানুষ যখন তার নৈতিকতা বলে অধমের পথে চালিত হয়, তখনই মানুষ পাপ যুক্ত কাজে নিযুক্ত হয় এবং তা থেকে মুক্তির জন্য ঈশ্বর সদ্গুণ সম্পন্ন ব্যক্তিদেরকে রক্ষা করার জন্য এবং অধর্মকে বিনাশ করার জন্য তিনি অবতার রূপে মর্তভূমিতে জন্মগ্রহণ করেন। অপ্রিয় সত্যি কথা কি এমন কিছু সত্যি কথা যা বললে অনেক মানুষের কাছে আপনি অপ্রিয় হতে পারেন, যেটা অন্যের কাছে অস্বস্তির কারণ, তবু সত্যি কথার কোনো বিকল্প নেই। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতায় বলেছেন, আত্মা হল দুই প্রকার, যিনি শরীরের থেকেও তার কোনো ক্ষুধার তৃষ্ণা নিদ্রা নেই, আর জীব আপনার ক্ষুধার তৃষ্ণা নিদ্রা কামনা বাসনা সবকিছুই আছে। যদি আমরা অনেক চেষ্টা করেও ব্যর্থ হই, তখন বুঝতে হবে ওই কৃতকর্মের মধ্যে নিশ্চয়ই ভুল আছে, সেই ভুলটাকে খুঁজে বার করতে হবে এবং তারপর সেই ভুলটিকে শুধরে নিতে হবে। তারপর ভালো কর্মের মর্যাদা আপনি নিশ্চয়ই পাবেন।
হরে কৃষ্ণ। যখন একজন মানুষ আপনার অনুগত তখন আপনি সেই মানুষটিকে যা বোঝাবেন সেই সেই সৎ উপদেশ বলে তা গ্রহণ করবে। আবার ওই মানুষটি যখন আপনার একটি থেকে দূরে সরে যাবে তখন তাকে আপনি যা বোঝাবেন সে আপনার কথা শুনবে না।